করেন তাদের জন্য ওই টাইলসটা। আবার এটা যারা আপনার আরো আরো ইউনিকের ভিতরে খুঁজতেছেন তাদের জন্য এই টাইলসটা দেখেন কত সুন্দর চমৎকার একটা টাইলস।
আচ্ছা, এইটা একটা খুবই চমৎকার টাইলস ভাই।
এটাও কিন্তু 24-24 একেবারে হাই কোয়ালিটির ডায়মন্ড গ্লেজের একেবারে টাইলস।
কত রাখবেন এটা?
এটা ফুলের ভিতরে ইউনিক ডিজাইনের ভিতরে একেবারে ঝকঝক ঝকঝক করতেছে, একেবারে ন্যানো পলিশ হাই কোয়ালিটির একটা টাইলস, দেখলেই পছন্দ হবে, মনোমুগ্ধকর টাইলস, দাম একেবারে কম। এই যে দেখেন একটা একেবারে মার্বেলের মতো, যদি কেউ রুমের ভিতরে লাগায় তাহলে সে বুঝতেই পারবে যে আমি মার্বেল লাগাইছি, কিন্তু লাগালো কিন্তু টাইলস, কিন্তু এই টাইলসের একেবারে এরকম একটা কালার রয়েছে যে কোনো লোক দেখলেই মনে করবে এটা মার্বেল।
দেখতে পাচ্ছেন তাই নাকি ভাই?
এটাই এ গ্রেড টাইলস, দেখলেই পছন্দ হবে, কত সুন্দর একটা শেপ, একেবারে 100% স্টোন বডি, দেখলেই পছন্দ হবে।
এটা শেডটা কি
সবুজের ভিতরে সাদার ফাইবার, আঁকা বাঁকা ফাইবার রয়েছে, দেখলেই পছন্দ হবে। দাম সাধ্যের ভিতরে এ গ্রেড মাত্র 81 টাকা পার স্কোয়ার ফিট।
এই একটা মাল দেখতে পাচ্ছেন, এটা খুবই চমৎকার।
দেখেন ভাই, দেখলেই তো পছন্দ হয়। Nano polish high quality diamond গ্লেজের টাইলস এই রমজান মাস উপলক্ষে ধামাকা।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, আপনাদের জন্য আবারও কিন্তু চমৎকার কিছু টাইলসের কালেকশনের ভিডিও নিয়ে চলে আসলাম। বন্ধুরা, আপনারা একবারে রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু আপনারা টাইলসগুলো পেয়ে যাবেন। আর আজকে আমরা যে শপটিতে চলে আসছি এটি সাদি এন্টারপ্রাইজ, বারিধারা নতুন বাজার 12 বিঘার মোড়ে আসলে কিন্তু আপনারা সাদি এন্টারপ্রাইজে পেয়ে যাবেন। আর জাস্ট আপনারা এখানে কিন্তু স্যাম্পল দেখতে পাচ্ছেন, তাদের কাছে কিন্তু প্রচুর পরিমাণে স্টকে কিন্তু তাদের কালেকশন আছে। আপনারা পুরো ভিডিওটা দেখলেই কিন্তু জানতে পারবেন যে তাদের কাছে কি পরিমাণ মালের কালেকশন আছে। তো বন্ধুরা, সাদি এন্টারপ্রাইজে আসলে কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাবেন রাজীব ভাইকে। আর আজকে পুরো ভিডিওতে সাহায্য করবে হচ্ছে রাজীব ভাই। আসসালামু আলাইকুম রাজীব ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি রাজীব ভাই। আবার চলে আসলাম আপনার নতুন টাইলসের কালেকশন গুলো দেখার জন্য ভাই। তো আজকে রেট কেমন থাকবে ভাই রমজান মাসে উপলক্ষে?
আজ রমজান মাস উপলক্ষে স্পেশাল অফার থাকবে ভাই, একেবারে স্পেশাল অবশ্যই।
তাই নাকি ভাই?
এই যে দেখেন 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 কত হাই কোয়ালিটি প্রিমিয়ার টাইলস নিয়ে আসলাম, 24x24, একেবারে ডায়মন্ড গ্লেজের ভিতরে, আপনার একেবারে সাদার ভিতরে কালো কালো মার্বেল শেপ রয়েছে।
আচ্ছা, marble শিটের মধ্যে
দেখেন মিরর, একেবারে ন্যানো পলিশ, মিরর পলিশের উপরে Nano polish.
মিরর পলিশ, ন্যানো পলিশ। আচ্ছা, এটার প্রাইস কত থাকবে ভাই?
এটার প্রাইস থাকবে এই রমজান মাস উপলক্ষে 72 টাকা পার স্কোয়ার ফিট, 72 টাকা পার স্কোয়ার ফিট।
72 টাকা পার স্কয়ার
দেখেন একেবারে কত চকচক চকচক করতেছে, দেখছেন?
একদম।
যারা সাদার ভিতরে শেপ পছন্দ করেন তাদের জন্য ওই টাইলসটা।
আচ্ছা
আবার এটা যারা আপনার আরো আরো ইউনিকের ভিতরে খুঁজতেছেন তাদের জন্য এই টাইলসটা দেখেন কত সুন্দর চমৎকার একটা টাইলস।
আচ্ছা, এইটা একটা খুবই চমৎকার টাইলস ভাই।
এটাও কিন্তু 24-24 একেবারে হাই কোয়ালিটির ডায়মন্ড গ্লেজের একেবারে টাইলস।
কত রাখবেন এটা?
এটার দাম তো মাত্র 72 টাকা স্কোয়ার ফিট, মাত্র 72 টাকা স্কোয়ার ফিট।
72 টাকা স্কয়ার ফিট ভাই। এটা কি স্টক লট না এই গ্রেডের টাইলস?
এটা হচ্ছে যে গ্রেড হচ্ছে সি গ্রেড। এটা টুকটাক সমস্যা রয়েছে, এই যে দেখতেছেন ভাই, হ্যাঁ এই যে দেখেন, এই যে দেখছেন না ভাই, সামান্য একটু কোনা ভাঙা, এই এরকম কিছু টাইলস আপনার কোনা ভাঙা থাকবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু আমার প্রত্যেকটা ভিডিওতে কিন্তু বলা রয়েছে। এই টাইলসটা আপনারা কিভাবে সমাধান করবেন, এই কোনা ভাঙাটা আপনার সব টাইলস কিন্তু কোনা ভাঙা থাকে না, একটা রুমের ভিতরে কিন্তু ওয়ালের যে সাইড রয়েছে চতুর সাইড দিয়ে কিন্তু প্রচুর পরিমাণ টাইলস লাগে। তো ওয়ালের সাইড দিয়ে দিবেন। এই টুকটাক সমস্যা যেগুলো রয়েছে, আবারও বলতেছি, এই যে এরকম ভাঙা যেগুলো রয়েছে সেগুলো আপনারা ওয়ালের সাইড দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনারা যখন এই যে দেখেন এটার উপরে যখন স্কার্টিংটা দিয়ে দিবেন, অনেক ভাই এবং বোনেরা 4 ইঞ্চি স্কার্টিং দেয়, কেউ কেউ 6 ইঞ্চি স্কার্টিং দেয়। যদি 4 ইঞ্চি দেন বা 6 ইঞ্চি দেন, তখন এই যে ভাঙাটা রয়েছে, ভাই আপনি বলেন তো ভাঙাটা কি আর দেখা যায়?
না না, দেখা যায় না,
এই টাইলস গুলো ক্রয় করার ক্ষেত্রে আপনারা আমার কাছ থেকে কেনার পরে আপনারা সকল টাইলস প্যাকেট থেকে খুলে ফেলবেন। খোলার পরে যেগুলো ভালো রয়েছে সেগুলো মাঝখানে দিবেন, আর যেগুলো টুকটাক সমস্যা রয়েছে সেগুলো আপনারা ওয়ালের সাইড দিয়ে দিবেন এবং মিস্ত্রি ভাইকে বলে দিবেন যে একটু যেন বুদ্ধি করে লাগায়, তাহলেই কিন্তু আপনারা 1 লক্ষ টাকা টাইলস কিনলে প্রায় 50,000 টাকার মতো সেভ করতে পারবেন।
তাই নাকি ভাই?
হ্যাঁ, একেবারে ফুলের ভিতরে ইউনিক ডিজাইনের ভিতরে একেবারে ঝকঝক ঝকঝক করতেছে, একেবারে ন্যানো পলিশ হাই কোয়ালিটির একটা টাইলস, দেখলেই পছন্দ হবে, মনোমুগ্ধকর টাইলস, দাম একেবারে কম।
ফুলের মধ্যে চমৎকার টাইলস দেখতে পাচ্ছি।
রমজান মাস উপলক্ষে ধামাকা অফার, মাত্র 72 টাকা স্কোয়ার ফিট, তাও আবার 24x24 nano polish diamond গ্লেজের টাইলস।
আচ্ছা, এই একটা মাল দেখতে পাচ্ছি ভাই।
এই যে দেখেন একটা স্বর্ণের কালারের ভিতরে কত সুন্দর চিক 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 করতেছে, দেখলেই পছন্দ হবে।
আচ্ছা, এগুলার এইটার প্রাইস কেমন থাকবে?
এটার প্রাইসে থাকবে মাত্র 72 টাকা স্কোয়ার ফিট, তাও আবার 24x24 একেবারে হাই কোয়ালিটির টাইলস,
এই সর্বনাশ। আচ্ছা, এই একটা মাল দেখতে পাচ্ছি, এই একটা ডিজাইন
দেখলেই পছন্দ হবে। এই একটা টাইলস দেখেন, একেবারে ইউনিক ডিজাইনের ভিতরে, যারা স্বর্ণের মতো চিক চিক টাইলস খুঁজতেছেন তাদের জন্য এই টাইলসটা সাদার ভিতরে একেবারে স্বর্ণের যে কালার রয়েছে সেটা ঢেউয়ের মতো খেলে খেলে এই টাইলসের উপরে আর্ট করা রয়েছে। এগুলো যদি আপনারা কেউ নিতে চান মাত্র 72 টাকা স্কোয়ার ফিট।
72 টাকা স্কোয়ার ফিট।
মন জুড়ানো টাইলস দেখলেই পছন্দ হবে, আর পছন্দ হলেই চলে আসবেন, একেবারে সাধ্যের ভিতরে।
আচ্ছা, হাতের ভিতরে এই যে কিছু টাইলস দেখতে পাচ্ছ,
এই যে দেখেন একটা একেবারে মার্বেলের মতো, যদি কেউ রুমের ভিতরে লাগায় তাহলে সে বুঝতেই পারবে যে আমি মার্বেল লাগাইছি, কিন্তু লাগালো কিন্তু টাইলস, কিন্তু এই টাইলসের একেবারে এরকম একটা কালার রয়েছে যে কোনো লোক দেখলেই মনে করবে এটা মার্বেল।
তাই নাকি ভাই?
দাম সাধ্যের ভিতরে, এটা কিন্তু এ গ্রেড টাইলস, একেবারে প্রিমিয়ার, দাম মাত্র 82 টাকা স্কোয়ার ফিট।
কত ভাই?
আর BappaRaj Vlogs-এর কথা বললে আরো 1 টাকা ছাড়, এ গ্রেড 81 টাকা পার স্কোয়ার ফিট।
এটা কি এ গ্রেড টাইলস?
যাচাই করে আসবেন, বাছাই করে আসবেন। আমার এখান থেকে যদি আপনারা কম না পান কেন নিবেন ভাই? এত দূর থেকে আসবেন, যদি 1 লক্ষ টাকা টাইলস কিনে প্রায় 30-40 হাজার টাকা সেভিং না করতে পারেন তাহলে আমার কাছ থেকে কেন টাইলস নেবেন? আমার এখান থেকে আপনারা ওয়াল এবং ফ্লোর এই সকল ধরনের টাইলস কেনার পরে আপনারা যাচাই করবেন। আমার এখান থেকে আপনারা যদি 1 লক্ষ টাকা টাইলস কিনেন প্রায় 30 থেকে 40 হাজার টাকা সেভ পাবেন।
আচ্ছা, এটাও কি আছে এ গ্রেড টাইলস?
এটাই এ গ্রেড টাইলস, দেখলেই পছন্দ হবে, কত সুন্দর একটা শেপ, একেবারে 100% স্টোন বডি, দেখলেই পছন্দ হবে।
আচ্ছা, এটা শেডটা কি এটা প্রাইস কত থাকবে?
দাম সাধ্যের ভিতরে মাত্র 82 টাকা স্কোয়ার ফিট। আর রমজান মাস উপলক্ষে আরো 1 টাকা ছাড়, মাত্র 81 টাকা স্কোয়ার ফিট। কত সুন্দর, দেখেন দেখেন কত সুন্দর, একেবারে চোখ ঝাড়ালো কালার, দেখলেই পছন্দ হবে।
খুবই চমৎকার। আচ্ছা, এই একটা দেখতে পাচ্ছি, এটাও অনেক সুন্দর।
এটাও কিন্তু একেবারে ইউনিক ডিজাইনের ভিতরে, যদি পছন্দ হয় চলে আসবেন। এ গ্রেড 24x24 nano polish, দাম মাত্র 81 টাকা পার স্কোয়ার ফিট।
এই টাইলসটা তো অনেক সুন্দর দেখা যাচ্ছে।
এটা দেখেন একেবারে সবুজের ভিতরে সাদার ফাইবার, আঁকা বাঁকা ফাইবার রয়েছে, দেখলেই পছন্দ হবে। দাম সাধ্যের ভিতরে এ গ্রেড মাত্র 81 টাকা পার স্কোয়ার ফিট, 100% পাথর বডি ভাই, দেখলেই পছন্দ হবে। আর পছন্দ হলেই চলে আসবেন, এসে দেখে পছন্দ করে নিয়ে যাবেন। দেখেন
এই একটা মাল দেখতে পাচ্ছি, এটা খুবই চমৎকার।
দেখেন ভাই, দেখলেই তো পছন্দ হয়। Nano polish, high quality diamond গ্লেজের টাইলস, এই রমজান মাস উপলক্ষে ধামাকা অফার, মাত্র 81 টাকা per square feet.
81 টাকা per square feet.
Per square feet 81 টাকা, 24x24 হাই প্রিমিয়ার কোয়ালিটির ডায়মন্ড গ্লেজের টাইলস গুলো আপনারা পছন্দ হলেই চলে আসবেন।
আচ্ছা,
এছাড়াও যারা 16-16 টাইলস নিতে চায় তাদের জন্য রয়েছে আকর্ষণীয় ধামাকা অফার।
কত এগুলা ভাই?
এটা হচ্ছে বি গ্রেড 4 সিলিং এর ভিতরে, দাম মাত্র 52 টাকা স্কোয়ার ফিট। আর বাপ্পারাজ ব্লগের কথা বললে আরো 1 টাকা ছাড়, 51 টাকা পার Square feet.
51 টাকা। আচ্ছা, 51 টাকা।
এগুলো একটা টাইলসও ভাঙা থাকবে না, দেখে আপনারা যাচাই বাছাই করে নিয়ে যাবেন। দেখেন দেখেন
আচ্ছা, এটা হচ্ছে মার্বেল শিটের মধ্যে।
মার্বেল শেপের ভিতরে খুবই সুন্দর চমৎকার একটা টাইলস, মাত্র 51 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, সবগুলো 51 টাকা থাকবে নাকি ভাই, না কম আছে?
হ্যাঁ, আর এটা হচ্ছে stone body off white homogeneous, এটা আপনারা সকল জায়গায় ইউজ করতে পারবেন।
কত রাখবেন এটা?
এটা আমার কাছ থেকে যদি আপনারা নেন নিতে পারবেন মাত্র 52 টাকা স্কোয়ার ফিট।
52 টাকা স্কোয়ার ফিট।
52 টাকা স্কোয়ার ফিট, এক পিস টাইলসও ভাঙা থাকবে না, 100% স্টোন বডি।
আচ্ছা, এই যে একটা দেখতে পাচ্ছি, এটা কিন্তু অনেক সুন্দর।
এই যে দেখেন একেবারে ইউনিক ডিজাইনের ভিতরে, পছন্দ হলেই চলে আসবেন। দামটা একেবারে সাধ্যের ভিতরে, মাত্র 51 টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা, এই একটা দেখতে পাচ্ছি।
এই যে দেখেন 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 একেবারে কত সুন্দর প্রিমিয়ার কোয়ালিটির ভিতরে।
আচ্ছা, এগুলো কি সেম 51 টাকা থাকবে ভাই?
এগুলো হচ্ছে আপনার এ গ্রেড টাইলস, একেবারে ইউনিক ডিজাইনের ভিতরে, বর্তমান লেটেস্ট কালারের ভিতরে এই টাইলস গুলো।
আচ্ছা, কত থাকবে এটা?
এটা 16x16 A grade, একেবারে হাই প্রিমিয়ার কোয়ালিটির টাইলস, দাম মাত্র 65 টাকা স্কোয়ার ফিট, মাত্র 65 টাকা।
65 টাকা স্কোয়ার।
দেখলেই পছন্দ হবে। দেখেন দেখেন আমি দেখাচ্ছি, হ্যাঁ ডিজাইন করা একেবারে ইউনিক ডিজাইনের ভিতরে, যদি আপনাদের পছন্দ হয় দ্রুত চলে আসবেন আর এসে দেখে পছন্দ করে নিয়ে যাবেন।
ও, এটা আবার ডিজাইন করা। আচ্ছা, এটা ডিজাইনের মধ্যে
দেখেন দেখেন মাত্র 65 টাকা পার স্কোয়ার ফিট। দেখছেন এ গ্রেড, এ গ্রেড, একেবারে দেখে যাচাই বাছাই করে আপনারা আমার কাছে আসবেন আর এসে পছন্দ করে আপনারা আমার কাছ থেকে নিয়ে যাবেন।
65 টাকা পার স্কোয়ার ফিট।
দেখেন
আচ্ছা, এই একটা মাল দেখতে পাচ্ছি,
ভাই দেখেন একেবারে কত সুন্দর ঝকঝক ঝকঝক করতেছে টাইলস গুলো, দেখলেই পছন্দ হবে। দেখেন দেখেন কত সুন্দর মনোমুগ্ধকর আকর্ষণীয় হাই প্রিমিয়ার কোয়ালিটি টাইলস।
এগুলাও কি 51 টাকা থাকবে ভাই?
এগুলো হচ্ছে যায় না, এগুলো হচ্ছে স্টোন বডি এ গ্রেড, একেবারে হাই প্রিমিয়ার কোয়ালিটির। সেক্ষেত্রে এগুলোর দাম হচ্ছে মাত্র 65 টাকা পার স্কোয়ার ফিট।
65 টাকা পার স্কোয়ার ফিট।
অবশ্যই আপনারা যাচাই করে আসবেন, আমার এখান থেকে কম না হলে কেন নিবেন ভাই? এত দূর থেকে আসবেন, কম তো থাকতেই হবে, কম থাকতেই হবে। দেখেন দেখেন কত সুন্দর, দেখেন
এই যে একটা মার্বেল স্টোনের মধ্যে। আচ্ছা, এই যে একটা দেখতে পাচ্ছি।
ভাই, দেখছেন কত অস্থির ডিজাইনের ভিতরে কালার।
আচ্ছা আচ্ছা, এই যে এই মাল দেখতে পাচ্ছি একটা,
এই যে দেখেন, এইটা দেখছেন একেবারে কত সুন্দর ঝকঝক ঝকঝক করতেছে, দাম মাত্র 65 টাকা পার স্কোয়ার ফিট।
এটাও অনেক সুন্দর। আচ্ছা, এই যে একটা দেখতে পাচ্ছি।
দেখেন যার যেটা পছন্দ, পছন্দ করে যাচাই বাছাই করে আমার কাছ থেকে নিতে পারবেন টাইলস, একেবারে ছাদের ভিতরে।
আচ্ছা, এই যে একটা দেখতে পাচ্ছি ভাই।
দেখেন দেখেন ভাই, দেখেন কত সুন্দর, একেবারে হাই প্রিমিয়ার কোয়ালিটি, কত সুন্দর টাইলস।
আচ্ছা, ওয়ালের কালেকশন দেখতে পাচ্ছি ভাই।
এছাড়াও আমার কাছে যারা ডাবল লেয়ারের টাইলস নিতে চায়, 24 বাই 24, 1 2 3 4, এই চারটা হচ্ছে ডাবল লেয়ারের ভিতরে।
আচ্ছা,
আপনারা যদি কেউ নিতে চান আমার কাছ থেকে 80 টাকা স্কোয়ার ফিট নিতে পারবেন। আর Bapparaj Vlogs-এর কথা বললে আরো 2 টাকা ছাড় থাকবে, 78 টাকা পার স্কোয়ার ফিট দিয়ে দিব।
78 টাকায় হচ্ছে আপনার হচ্ছে দিয়ে দিবেন, মানে ডাবল লেয়ার তাও।
হ্যাঁ, তাও আবার ডাবল লেয়ার, ডাবল লেয়ার। এটা হচ্ছে গ্রেড হচ্ছে সি গ্রেড। এটা হচ্ছে কিছু কিছু টাইলস এর সামান্য একটু টুকটাক সমস্যা থাকবে, এটা আপনারা আমি যেভাবে বলেছি আপনার রুমের চতুর সাইড দিয়ে দিবেন।
আচ্ছা
টুকটাক সমস্যা যে টাইলস গুলো রয়েছে সেই টাইলস গুলো দিবেন ওয়ালের সাইড দিয়া, আর ফ্রেশ যে টাইলস গুলো বের হবে সেগুলো দিবেন একেবারে রুমের মাঝখানে। আর এটার উপরে যখন আপনার 4 ইঞ্চি বা 6 ইঞ্চি স্টার্টিং দিবেন তখন সেক্ষেত্রে কিন্তু এটা ভাঙা না কি সমস্যা ছিল সেটা কেউ ধরতেও পারবে না, বুঝতেও পারবে না।
আচ্ছা, ওয়ালের
এছাড়াও যারা ওয়ালের টাইলস আমার কাছ থেকে নিতে চায়, এই যে এখানে একটা টাইলস রয়েছে 8 বাই 12, একেবারে প্রিমিয়ার কোয়ালিটির বি গ্রেডের টাইলস, মাত্র পার পিস 20 টাকা, মাত্র 20 টাকা।
20 টাকা, এত কমে?
এত কমে দিয়ে দিলাম রমজান মাস উপলক্ষে ধামাকা অফার। এছাড়াও যারা এই যে এখানে নিতে চান, এটা হচ্ছে 12 বাই 24-এর ভিতরে, এটার দামটা একটু বেশি পড়বে।
আচ্ছা, এই যে এই পাশে দেখতে পাচ্ছি, এই যে এটা, এটা কত?
এটা আমার কাছে একেবারে এ গ্রেডের যেটা প্রিমিয়ার কোয়ালিটি রয়েছে সেটা, এটার দাম পড়বে মাত্র 78 টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা, এইগুলা,
আর এটা হচ্ছে লাইট ডেকো ডিপ, এটা হচ্ছে পার স্কোয়ার ফিট মাত্র 35 টাকা। আর Bapparaj Vlogs-এর কথা বললে আপনার আরো 1 টাকা ছাড় থাকবে, মাত্র 34 টাকা পার স্কোয়ার ফিট। এটা হচ্ছে এই যে সেট 34 টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা, এই যে একটা দেখতে পাচ্ছি।
এই যে সেট, এগুলো সব A grade, A grade, A grade, এগুলো সব এ গ্রেড টাইলস, মাত্র আপনার 34 টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা, এটা, আচ্ছা, এই যে একটা দেখতে পাচ্ছি, এটা
এটা হচ্ছে 12-24-এর ভিতরে এ গ্রেড, একেবারে হাই প্রিমিয়ার কোয়ালিটি। এটা হচ্ছে তুষার সিরামিক্স এর এ গ্রেডের টাইলস, দাম থাকবে মাত্র 78 টাকা পার স্কোয়ার ফিট, 78 টাকা।
78 টাকা। আচ্ছা, রাস্টিক দেখতে পাচ্ছি।
এলাস্টিক দেখতেছেন এখানে একেবারে প্রিমিয়ারের ভিতরে যারা খুঁজতেছেন তারা নিতে পারবেন মাত্র 55 টাকা পার স্কোয়ার ফিট, 12 বাই 24।
আচ্ছা, সিনারি গুলো কেমন থাকে?
সিনারি গুলো আমার কাছ থেকে এখানে যারা এই যে দুইটা সেট রয়েছে এগুলো যদি আমার কাছে নিতে চাই, 1 2 3 4 5 6 12 24-এর ভিতরে খুবই সুন্দর সিনারি, দাম মাত্র 2500 টাকা পার সেট, তাও আবার 6 পিসের এক সেট।
আচ্ছা, এই যেগুলা,
আর এখানে রয়েছে 10 বাই 16, এই যে ডিপ ডেকো লাইট, এটা তিনটা মিলায় হচ্ছে একটা সেট। এটা নিতে পারবেন আমার কাছ থেকে মাত্র 52 টাকা per square feet, A grade, A grade, A grade, সব A grade, A grade, A grade.
এগুলো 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 সব সেম।
আর এখানে যেগুলো রয়েছে 8-12টা, এই টাইলস গুলো সামান্য একটু দাম বেশি পড়বে। আর এছাড়াও এখানে যেগুলো রয়েছে, এই যে এখানে একটা সেট ডেকো ডিপ লাইট, এখানে হচ্ছে লাইট ডিপ ডেকো মিলে লাইট ডিপ ডেকো, এগুলো সব A grade, A grade, A grade, A grade, A grade, A grade, একেবারে হাই প্রিমিয়ার কোয়ালিটির যে টাইলসের কালেকশন গুলো সেগুলি কিন্তু আপনাদের সামনে তুলে ধরলাম। দাম মাত্র 52 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা ভাই, এই টাইলস গুলো নিতে হলে কোথায় চলে আসতে হবে ভাই?
এই টাইলস গুলো নিতে গেলে ভিডিওতে নাম্বার দেওয়া রয়েছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন, আপনারা যোগাযোগ করে এসে নিতে পারবেন। আবার এ গ্রেডের টাইলস গুলো আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা ট্রান্সপোর্টের মাধ্যমে নিতে পারবেন, অবশ্যই নিতে পারবেন।
ট্রান্সপোর্টের মাধ্যমে নিয়ে যাবেন। আচ্ছা, তো আপনার এখানে আসার ঠিকানা যদি একটু বলেন।
আমার এই প্রতিষ্ঠানের নাম হচ্ছে সাদি এন্টারপ্রাইজ, ঠিকানা হচ্ছে ভাটারা থানা, ভাটারা থানা নতুন বাজার। নতুন বাজার নামার পরে আপনারা যে কোনো একটা অটো রিক্সাওয়ালা ভাইকে বলবেন যে ভাই আমি 12 বিঘা মোড় যাবো, 12 বিঘা মোড় আসলে আপনারা আমার এই প্রতিষ্ঠান ইনশাআল্লাহ আপনারা পেয়ে থাকবেন।
আচ্ছা বন্ধুরা, যারা এই সকল টাইলস গুলো ক্রয় করতে চান অবশ্যই অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে চলে আসবে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।